আচ্ছা, মানে আইসে। হ্যাঁ, না, সইছে না, খালি একটা জায়গা স্বর্ণের বালাটা যে জায়গাটা আছে, ওই জায়গাটা দুইটা দেখছে খালি। আচ্ছা, এমনি বাইরে আত্রা উত্রা আছে, এটি মধ্যে ধরছে না, না।
কি হয়েছে আপনার বাড়িতে?
আমরা কিছুক্ষণ আগে দুইটা সোয়া দুইটার দিকে আমরা আইছি বাড়িতে, আর আপুরে স্কুলে নিয়ে গেছিলো আমার মিসেসে, কিন্তু আমিও দোকান থেকে আইছি, আইয়া দেখি ঘর খুললো, খুললা দেখি ঘরের মধ্যে সব অগোছালো হয়ে গেছে জিনিসপত্র। এর মধ্যে আমিও বাইরে আসলাম, তো আমি ঢুকছি, ঢুকে দেখি আমি হ এইরকম অগোছালো। তো এর মধ্যে দেখার মধ্যে এখনো তো পিএস আইছে না, তাই আমরা দেখার মধ্যে দেখলাম সামনে আসলো দুইটা স্বর্ণের বালা, এটি নাই, মিসিং, আর অন্য কিছু এখনো আমরা ধরছি না। আর দেখার মধ্যে ওই ব্যাগে আর দুইটা মিললে এমন পাঁচ দশ হাজারের মতন, এটা তো গণা ছিল না, পাঁচ দশ হাজারের মতন হইতে পারে নগদ টাকা। হ্যাঁ,
আপনার কিরকম মানে ধারণা যে কয়টা নাগাদ চুরি টুরিটা হইতে পারে?
আমরা তো সাড়ে দশটার সময় ওইখান থেকে গেছি, আমার ছেলেরা স্কুলে নিয়ে গেছে ওর মায়, আমিও দোকানে গেছি, কিন্তু তারপরেই হইব।
আপনার নাম?
সঞ্জয় রায়,
এই জায়গাটার নাম?
চেবরি, চেবরি পশ্চিম পঞ্চায়েত।
ধন্যবাদ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা আরও আছে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।